ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি কখনো ব্যক্তিগত, কখনো পেশাগত কোনো না কোনো বিষয় নিয়ে বছর জুড়েই আলোচনায় থাকেন। সম্প্রতি একটি টিভি অনুষ্ঠানে অতিথি হিসেবে হাজির হয়েছিলেন পরীমনি। সেখানে ঢাকাই সিনেমার কয়েকজন নায়ককে ফল বা সবজির সঙ্গে তুলনা করেন। মূলত সঞ্চালক তাকে কাজটি করতে বলেন। তারই পরিপ্রেক্ষিতে shakib khan কে আম, zayed khan কে বেল আর প্রাক্তন স্বামী শরীফুল রাজকে করলার সঙ্গে তুলনা করেন এই নায়িকা। এই অনুষ্ঠানে পরীমনিকে উদ্দেশ্য করে সঞ্চালক বলেন, আমি তোমাকে কয়েকজন নায়ক নায়িকার নাম বলবো, তাদেরকে তুমি বিভিন্ন সবজি বা ফলের সঙ্গে তুলনা করবে। সঞ্চালকের এই প্রস্তাব পাওয়ার পর পরীমনি বলেন, সবজি? না না। এরপর দ্বিতীয় অপশন ফল বেছে নেন পরীমনি। তারপর সঞ্চালক shakib khan এর নাম বলেন। জবাবে পরীমনি বলেন, আম, ফজলি আম। এরপর চিত্রনায়ক ferdous এর নাম বলেন। তা শুনেই পরীমনি বলেন, কি অদ্ভুত। কয়েক সেকেন্ড সময় নিয়ে এই নায়িকা বলেন, তরমুজ। এরপর সঞ্চালক চিত্রনায়ক সিয়াম আহমেদের ব্যাপারে জানতে চান। পরীমনি কালক্ষেপণ না করেই বলেন, মালটা। তারপর আসে চিত্রনায়ক আরিফিন শুভর নাম। এবারও কয়েক সেকেন্ড ভেবে পরীমনি বলেন, তাল। চিত্রনায়ক সাইমন সাদিককে শশা এবং লিচুর সঙ্গে তুলনা করে হাসতে থাকেন এই নায়িকা। পরীমনির প্রথম সিনেমার নায়ক ছিলেন zayed khan এবং আনিসুর রহমান milon. zayed khan কে বেলের সঙ্গে তুলনা করেন। ব্যাখ্যা করে পরীমনি বলেন, বরিশালের মানুষ তো, তাই বেলের সঙ্গে ব্যাপারটা যাবে। এরপর milon কে কলার সঙ্গে তুলনা করেন। পরক্ষণেই পরীমনি প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, milon ভাই কলার সঙ্গে যায়? না না, milon ভাই খেজুরের সঙ্গে যেতে পারেন, খেজুর। তারপর চিত্রনায়ক bappy chowdhury র নাম আসতেই ঝটপটি উত্তরে পরীমনি বলেন, আমরা। এরপরেই পরীমনির প্রাক্তন স্বামী শরীফুল রাজের নাম আসে। নামটি শুনে মুচকি হাসেন পরীমনি, কিন্তু উচ্ছ্বাস কিছুটা কমে যায়, যা চেহারায় স্পষ্ট। খানিকক্ষণ চুপ থেকে পরীমনি বলেন, ফল তো আর নাই, ফল শেষ হয়ে গেছে না? ফলের সিজন শেষ হয়ে গেছে। এ কথা বলেই হাসতে থাকেন পরীমনি। এ সময় সঞ্চালক বলেন, এখনও সবজি আছে, আমি কি কোনো ফলের নাম মনে করিয়ে দেব? এই যে আনার আছে। হাসতে হাসতে পরীমনি বলেন, ঢেঁড়স মেরস কিছু একটা দিয়ে দাও, হতে পারে করল্লা ফরল্লা। সঞ্চালক বলেন, তাহলে রাজের কোন উত্তরটা নেব, করলা নেব? এতে মৌন সম্মতি দেন পরীমনি।